আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি একজনকে মানে পার্সেল করছি। এই যে দেখুন, একটা প্যাকেজ তৈরি করছি, একটা না এখানে দুইটা প্যাকেজ আছে, দুইটা প্যাকেজ তৈরি করছি। এটা আমার এক প্রবাসী ভাই নিয়েছে, সে দুবাই থাকে, নাম হচ্ছে রুবেল। সেই ভাই আমাকে আমার কাছ থেকে এগুলো নিয়েছে আর আমাকে টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিছে। আর ভাইয়ের মালটি যাবে হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে মালগুলো আমি পাঠাবো। তো আমার ওই রুবেল ভাই কি কি নিয়েছে চলুন আপনাদেরকে দেখাই। এটি দুটো দুটো প্যাকেজ আছে আর কি। আমার কাছে আপনারা একটিও নিতে পারেন, দুটো তিনটে যে কয়েকটা প্যাকেজ নাকি নিতে পারবেন। দুই হাজার টাকা আছে, একুশশো টাকা আছে, বাইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, যেরকম প্যাকেজ চান সেরকম প্যাকেজ আমি দিতে পারবো, সমস্যা নাই। মাল অ্যাভেলেবেল আছে আর স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, অবশ্যই আমার কাছে অর্ডার করতে পারেন। জিনিস যা দেখাবো তাই আপনারা পাবেন, কোনো ভোগীচগি পাবেন না। তো বন্ধুরা চলুন কি কি আমি দিয়েছি আপনাদেরকে দেখাই। তো দেখুন, এখানে আমি কোনো দুটো সুতো দিয়েছি, ফাইবার সুতো। আর এখানে দেখুন ব্যাংক দিই না, ব্যাংকটি রুবেল ভাই বললো আমাকে একটা ব্যাংক দিতে, তার জন্য আমি একটা ব্যাংক দিয়ে দিলাম, একটা ব্যাংক দিয়েছি। আর এখানে স্টপার আছে, লক আছে, সীসা আছে, দুই কাটার বড়শি আছে, চার কাটার বড়শি আছে, ছয় কাটার বড়শি আছে। তো এটা যে ডবল ডবল সেম, এই যে দেখুন, এই যে দুটো ফাটারিও দিয়ে দিয়েছি। আর আপনার এই ফাটারিটা আমি রুবেল ভাইকে গিফট করছি, কারণ আমার কাছে জিনিস নিয়েছে রুবেল ভাই অনেক দিন ধরে আমার সাথে কথাবার্তা খুব ভালো আমার রুবেল ভাই, এর জন্য আমি ওকে একটা ফাতাইটা গিফট করছি। আপনাদেরকেও করবো আল্লাহর রহমতে, আপনারা যদি অর্ডার দেন গিফট করবো, সমস্যা নেই। ফাতাইটা খুব ভালো, এটা আমি গিফট করি, এটা বিক্রি করি না, এটা একটু দামি ফাতারি। আর কেউ কিনতে চাইলে বেচবো, সমস্যা নাই। তো আমি গিফটই বেশি করি এই ফাতারি। আর এখানে আপনার সেই সুতা জড়ানো একটা প্লাস্টিক আছে, এখানে নাগিন সুতো জড়াই দিছি, এই সুতোটাও আমি রুবেল ভাইকে দিয়ে দিলাম ফ্রি হিসাবে, কারণ এত জিনিস নিছে। আর মেশিন দেখুন, দুটো মেশিন দিছি, খুব ভালো মেশিন, একবারে স্টিলের অরিজিনাল। এই যে দুটো স্টিলের মেশিন, দুটো স্টিল, কারণ খারাপ জিনিস আমি দিই না গো, বুঝছেন, যা দেখাবো তাই। এই যে দুটো স্টিল মেশিন দিয়েছি। তারপর একটা হাত ছিপ নিয়েছে দেখেন, এই যে বারো ফিটের একটি কার্বনের, এটার দাম চারশো পঞ্চাশ, আলাদা নিতে পারবেন আপনারা, চাইলে অর্ডার দিতে পারেন, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ। আর এই যে দেখুন দুটো ফাইবারের যে ছিপ আছে, সেই দুটো ছিপ নিয়েছে, এটা হচ্ছে দশ ফিট, এটা হচ্ছে নয় ফিট। তো দুইটা দুই রকমের দিছি, কারণ আমাদের রুবেল ভাই অনেক মাছ মারতে পছন্দ করে। তো বন্ধুরা এই যে দেখুন, আমি এখানে চার দিয়ে দিয়েছি, এখানে চার আছে। আর চারও আমি আলাদা বিক্রি করি আড়াইশো টাকা কেজি, চাইলে অর্ডার দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, তো আপনারা চারও অর্ডার দিতে পারবেন। চার দিয়ে দিছি। আর এই যে দুটো মেডিসিন দিছি, এটা যে কোনো মাছ ধরার জন্য খুব ভালো কার্যকারিতা মেডিসিন, যে কোনো টোপের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই দুটো মেডিসিন দিয়ে দিয়েছি। তো ইন টোটাল এখানে দুইটা প্যাকেজ আছে, সব আছে, শুধু নিয়ে যায় মাছ শিকার করবে। তো বন্ধুরা যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা আপনারা আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
আর যা যা লাগে দেখুন আমার দোকানে সব আছে। মাছ ধরার এ টু জেড আপনারা আমার কাছে পাবেন। ফাইবার, সিপটিক, মেশিন টেশিন সব পাবেন, বড়শি টসি সব যা চান আমার স্ক্রিন নাম্বারে থাকে, ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো এটা আমাদের সেই আমাদের প্রবাসী সেই রুবেল ভাইয়ের প্যাকেজ, দুবাই থাকে। তো এই প্যাকেজটা আমি এখন কিশোরগঞ্জে পাঠাই দিব। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও শেয়ার করে দেবেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।